ফার্স্ট অ্যাডভাইস হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তোমাকে বর্তমান যে স্ট্রাগল থেকে বেঁচে থাকতে গেলে বা তোমাকে সাকসেস হতে গেলে তোমাকে নিজেকে পরিশ্রমী হতে হবে এবং দৃঢ় বিশ্বাসী হতে হবে। তাদের যে কোনো ফিল্ডে হোক না কেন, তুমি বিজনেস ফিল্ড বলো, তুমি এডুকেশন ফিল্ড বলো, তুমি গেম ফিল্ড বলো, যে ফিল্ডে যেতে চান না কেন আপনারা বা যা এই সমাজের ছেলেরা, ইয়াং জেনারেশন, সবচেয়ে নিজেকে প্রথমে মনের মধ্যে নিজেকে একটা সংকল্প নিতে হবে, ট্রাই করতে হবে যে হ্যাঁ, এটা আমাকে করতে হবে, এটা আমার করার দরকার এবং আমি করতে পারবো, এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে আগাতে হবে, তবেই করা যায়। এমন কিছু জিনিস নেই যে আমাদের জীবনে করা যাবে না, আমরা চাইলে সব কিছু করতে পারি, কিন্তু সেটা সেইভাবে আমাকে নিতে হবে। ক্যাজুয়ালি নিলে কিন্তু কিছুই হবে না। সেটা এই ইয়াং জেনারেশনকে দিতে হবে। এবং আরেকটা সবচেয়ে যেটা ইয়াং জেনারেশনকে বলার দরকার আমার, সেটা হচ্ছে বিহেভিয়ার। রাস্তাঘাটে কার সাথে কিরকম ব্যবহার করতে হবে। একটা ইয়াং মেয়ে যাচ্ছে, একটা বুড়ো মানুষ যাচ্ছে, একটা বয়স্ক মানুষ যাচ্ছে, তাকে কিন্তু সেইভাবে রেসপেক্ট দিতে হবে। এটা একান্ত দরকার বর্তমান সমাজ ব্যবস্থাকে। যেভাবে আমাদের বর্তমান সমাজের ছেলেরা, ইয়াং জেনারেশন যেভাবে পথভ্রষ্ট হচ্ছে, ওর দিকে পথ থেকে যদি সোজা পথে নিয়ে আসতে হয়, তাহলে এগুলা।